আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সামনের ক্যামেরা নষ্ট, অন আমি তো জানি না কিরকম দেওয়া যায়, উল্টা ভাই পিছনে ক্যামেরা ধরছি, একটা বালা দেওয়া, এটা তো আমার আইফোন না, আমার তো Infinix Hot 10 Play, Hot 10 Play 10,200 টাকা, 10,000 দাম, আমার কিন্তু 200 টাকা বেশি নিছে। কিছু কইছি না যে আমার আজ এই দিনে কিনা লাগবো, মার্কেটে আছে না একটা মোবাইলে, এটাই আমি লইছি, অন লইছি অনেকদিন। এই যে মাইকো যাইতা আন্ধারা লাগে দেন মাইকো মাইকো ওই যে আরেকটা সাইকেল, আমরা কিন্তু সাইকেল আর রিক্সা ছাড়া অন্য কিছু যায় না, মাইকো মাঝে মাঝে যায়, এই লেগে ভিডিওটা করলাম।
ওটু কোনতেছে
দেখ ধান লাগাইছে মামা।
ওটু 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 তো যায়, ওটু তো যায়, কিন্তু মাইকো তো যায় না। ও এই যে ইন্দা ধান খেত লাগাইছে, আমি সেদিন না ইয়া গেলাম, চালো গেলাম, এদিন দেখছি এই যে এটা হইছে বলে এর শ্বশুর একটু আগে ইয়া দেখেছিন, ওটু দেখেছিন, এ লেগে কয় ইন্দা ওটু না গেছে, আমার না শ্বশুর ওটু দেখলো। এমনি কইতে তাই বাদে বেড়া কোনো বেড়া উনিয়া মাইর দেওয়া শুরু কান কিরে পোলা না তোর বইরে দিব কিরে।
ও
এ এ এ এ এ এটির মধ্যে কি হয় না, এই গাছটার মধ্যে কি হয় না, রিয়া এর একটা কি গাছ আছে? হ্যাঁ হ্যাঁ, আয়া চুরি হতাম
আমি এটা খাই না,
কাজ না তুই, এই যে একই কাজ যে হয়নি, এই যে দেখছু না নারা এ চেহারা ধরা চিন্তা হইন চেহারা এনো আয়া এই যে এ কর্নারে বইয়া দেখছ কত সুন্দর বাল, আর আমি ভিডিও করি না, কত সুন্দর দেওয়া যায়, গাছ থাকলে সুন্দর হয়।
খাই না, আমি এটা খাই না বেশি।
এই নয় ভিডিও করলাম ভবিষ্যতে।
ব্যথা তো নেই না কালা অবস্থা।
এই যে এর বলে ইয়ে হয়েছে, সো এর কি লাল হয়ে রয়েছে।
ঠ্যাং মানে ঠ্যাং
আনারা দেখা রে অন কিছু কইতি না তুই না, এই ব্লগ আমি ছাড়ব
না, আমার ঠ্যাং লাল হয়েছে, ঠ্যাং অন্য কিছু।
এখন আপনাদের মধ্যে বক্তব্য পেশ করবেন মুহাম্মদ শাহ আলম।
আমি। হ্যাঁ শাহ আলম কারো, হ্যাঁ মোহাম্মদ শাহ আলম পেশ করবেন, হ্যাঁ মোহাম্মদ শাহ আলম, হ্যাঁ হ্যাঁ আপনি বক্তব্য দেন, হ্যাঁ স্বেচ্ছায় দেন, নয়তো কিন্তু বাদে বলবেন যে আপনি আমার ভিডিওতে নাই।
আপনি বক্তব্য দিতে পারেন, স্বেচ্ছায় বক্তব্য দিবেন, নির্ভয়ে বক্তব্য দিবেন।
হ্যাঁ নির্ভয়ে বক্তব্য দেন। আমাদের
কি বিষয়ে বক্তব্য রাখো এটা তো?
আমাদের হ্যাঁ বক্তব্য হয়েছে গিয়া, বক্তব্য হয়েছে গিয়া গার্লফ্রেন্ড লইয়া বক্তব্য দি।
তুমি দে কোনো বিষয়ে দে বক্তব্য। গার্লফ্রেন্ড
হ্যাঁ এদিকে চাইয়া
এই বেটা কাল আমরা সিঙ্গেল মানুষ, ডাবল হয়ে দিতে।
না, ডাবল না, এই তো সিঙ্গেল অবস্থায় মাইয়া সারা লাইফটা কেমন চলে এই বিষয়ে বক্তব্য দি।
ফাইন ফাইন
ফাইন, শুধু ফাইন না, মানে উপস্থাপন করতে হইব।
ফাইন, খুব ফাইন।
না না অত বেশি করতো না।
তুই এইভাবে ক, মানে
আরে
চালার
সিঙ্গেল লাইফ মানে আনন্দদায়ক লাইফ।
এই ভিডিও দেখাই
দেখি সারিয়ে দিতাম, তুই এটা অন কইছ কানকির পোলা বাবা দিত, এটা কি সাতাম না আমারে বাবা দিছে, কত বড় সাহস আন্নারাই কইন।
তুই কি কইবে জানো?
এই হালার পর তুই মাইক অফ কর, আমার বয় এইভাবেই সারবাম, তা আমার ভিডিও এরকমই।
সো আমার কিরকম দেওয়া জানি না, আমার ফিসের ক্যামেরা দেওয়া বুঝছুন, আপনারা তো জানেন না আমার ইয়াও নষ্ট হয়েছে, সামনের ক্যামেরা নষ্ট হয়েছে, অন ফিসের ক্যামেরাতে ভিডিও করি আর হালা হতে আছে ভিডিও বাল। আমি এই যে মেসেজ কেটা দিছে রে, এই যে মেসেজ রিপ্লাই দেয়, রিপ্লাই দেয় তো দেয়, অথচ আবার এক নিজের পিওর সিঙ্গেল দাবি করে।
বালে মেসেজ
এখন আমি কই সিঙ্গেল থাকলে কি কি সুবিধা এবং অসুবিধা, আগে সুবিধাগুলো কই। সিঙ্গেল থাকতে, সিঙ্গেল থাকতে কোনো ভাই সুবিধা নাই, অসুবিধার উপরে অসুবিধা, কোনো সুবিধা নাই।
অনেক সুবিধা, অনেক।
এর থেকে এক কই তার অসুবিধা কি কি আছে, কিন্তু আমার জানা মতে কোনো সুবিধা নাই সিঙ্গেল তার।
কোনো সুবিধা নাই আমার জানা মতে মামা।
সুবিধা আছে?
না।
এই যে ফোন দিতে, এই যে বিশ্বাস করুন, এই যে
এই বন্ধুর
এই যে ফোন ধর, ফোন ধর। আবার কয় বলে সিঙ্গেল থাকলে বলে অসুবিধা, আলার বোধ তুই নিজে নিজে সিঙ্গেল থাকবি, আর ফোন কেটা দিছে ক, ভিডিওর অবস্থাতে তোর ফোন দিছে কিতা শরীফা?
ও
নিজে না গেল
হ্যাঁ রে শরীফা ফোন দিছে, আপনারা সবাই ফোন আর অন কইতাম কার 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 সেরি শরীফা, তাহলে তোরা বাড়িতে তুলে লয়ে দিব।
শরীফা মামা মামা ই মামা বাড়ি
আচ্ছা
মিয়া মিয়া মিয়া
মারে ন্যাংটা করিয়ে বাড়ি মামা।
এ কইস না এগুলো কস ভিডিও দাঁড়িয়ে দেন মধ্যে ভিডিও ছাড়লাম তো বুঝুন।
মামা এটা কইস না, না সত্য কথা মামা উনে ন্যাংটা করিয়ে বাড়ি।
এটা হ্যাঁ রে বলে মাই দিব। আচ্ছা আপনারা কই যে সিঙ্গেল তার সুবিধা এবং অসুবিধা, আগে কোনটা কইতাম, অসুবিধা না কইতাম না সুবিধা কইতাম?
বাল চালো করে কাপড় করে হতে হর বেটা, কোন কারণে লাভ হতে এটা ভিডিও কেউ করে, এটা ভিডিও করতে দেখবো কেউ?
আচ্ছা আবার ক, আবার ক, এইটাই ভিডিও তোর সারবাম, তুই যেটা কইবি এইটাই সারবাম।
হ্যাঁ এ তোর বাল চালো করে ভিডিও কেউ দেখবো?
দেখতো না আমি নিজে বারবার দেখবো। আমি তোরে ফোন দিয়ে ধর বেটা ধরে কথা, আমি এখন ভিডিও শুটিং আছি।
আরে আমাদের দে নিজের দে, আমি বাদে দে নিজের দে।
হ্যাঁ নির্জন আয় শরীফা বাল বাজি লেবি
আরে না নিজের বাজি লেবি তুই দেখ।
শরীফা। আমি শুন, আমি কি বানাবানি নেই SSO show RIPA Sharifa, ঠিক বানান না দেখো। হ্যাঁ সিঙ্গেল তাহার সুবিধা এবং অসুবিধা কই, আগে সুবিধা দেয় শুরুরি ও অসুবিধা দেয় শুরুরি না, সিঙ্গেল তাহার সুবিধা দেয় শুরুরি। সুবিধা বলতে সুবিধা একটাও নাই কিয়া, কোনো ধরনের সুবিধা নেই কিয়া। আর অসুবিধাগুলো কই, অসুবিধা হচ্ছে গিয়া ফার্স্ট হচ্ছে গিয়া কি অসুবিধা কি না,
কি সিঙ্গেল তার সুবিধা
এক হচ্ছে গিয়ে আমার গার্লফ্রেন্ড নাই, অসুবিধা হচ্ছে একটা যে সিঙ্গেল সিঙ্গেল তার অসুবিধা হচ্ছে একটা, প্রথম হচ্ছে আমার গার্লফ্রেন্ড নাই, সেকেন্ড হচ্ছে গিয়া অন্য দিকে এইভাবে বলে চাপ দেয় আর আমি
আর বন্ধু বান্ধব খালি এও করে।
আমি দিতে পারি না, এটা আমার দুঃখ।
চাপ দিতে পারি না, এটা হচ্ছে অসুবিধা। তারপরে সে রাত্রে রাত্রে হচ্ছে গিয়া বাদ যাওয়া লাগবো, হ্যাঁ বলে বাদ যাওয়া লাগবো, আর মার সাথে বলে কথা কয়ে দিব।
ভাই যাওয়া লাগবো ওটা।
আচ্ছা সো আচ্ছা আইতা গিয়া বাড়ি যাই গিয়া বললাম। হ্যাঁ সো ভিডিওটা এই পর্যন্ত। আরো অনেক অসুবিধা আছে, অসুবিধাগুলো লিস্ট করলে অনেকগুলো, কিন্তু সুবিধা বলতে কোনো সুবিধাই নাই গিয়া। বাইরে ভাই সিঙ্গেল থেকে যে বিপদে আছি, মেন কথা আমার নিজের দোষে তো সিঙ্গেল থাকি না, সেরে না দোষে আমি সিঙ্গেল থাকি, সেরে না রাজি হয় না, মানে আমার কোনো এনে দোষ আছে তাহলে তো সিঙ্গেল তো আমার নিজের ইচ্ছাতে থাকতাম না, আমি তো চাই আমি ডাবল হই, কিন্তু করা কিচ্ছু নাই, সিঙ্গেলই থাকতে হইব। সো এই পর্যন্ত ভিডিওটা, আর কিছু করার নাই। সামনে আবার অন্য অন্য ফুলান বেরিয়েছে গাঁজাখোর।
So off video.
BD.